নমস্কার বন্ধুরা, শুরু করতে চলেছি মীন রাশির জানুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল। আপনাদের রাশির ওপরে এখন অবস্থান করছেন শনিদেব। রাশির ওপরে শনিদেবের অবস্থান আপনাকে একটু অলস প্রকৃতির করে দিতে পারে এই সময়। আপনাদের যাদের ছোট ভাই বা বোন আছে তাদের সাথে কিন্তু আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট এই সময় হতে পারে। আপনাদের দাম্পত্য সমস্যাও কিছু হয়ে যেতে পারে। তবে আপনি যদি আলস্য ভাব কাটিয়ে ওঠেন এবং পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে আপনি অনেকটা ভালো ফল লাভ করবেন। দ্বাদশ ঘরে রাহুর অবস্থান আপনার বিদেশ যাত্রার জন্য বেশ ভালো সময়। তবে আপনি কিছু আইনি ঝামেলায় এই সময় জর্জরিত হতে পারেন। আপনার শরীর নিয়ে বেশ কিছু সমস্যায় কিন্তু আপনি এই সময় পড়তে পারেন। কোন রকমের সার্জারির যোগও কিন্তু এই সময় দেখা যাচ্ছে। চতুর্থে বৃহস্পতি অবস্থান করে আপনার দশমে দৃষ্টি দিচ্ছে। এর ফলে যে সমস্ত জাতক বা জাতিকাদের বৃহস্পতি জন্মছকে বক্রী অবস্থায় আছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু সুযোগ আসতে পারে। নতুন কর্মপ্রাপ্তির যোগও কিন্তু এই সময় আপনাদের হতে পারে। চতুর্থপতি এবং সপ্তমপতি আপনাদের দশমে অবস্থান করায় যারা বাড়িতে বসে কোনো কর্ম করছেন বা ব্যবসা করছেন এক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই উন্নতি করতে পারেন। তৃতীয় পতি এবং অষ্টম পতির দশমে অবস্থানের কারণে যে সমস্ত জাতক বা জাতিকারা লেখালেখির কাজে যুক্ত আছেন, প্রিন্টিং মিডিয়ার কাজে যুক্ত আছেন বা যারা জ্যোতিষ, তন্ত্র, অকাল্ট সায়েন্স এই সমস্ত চর্চা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো এবং ইঞ্জিনিয়ারিং এর কাজও যে সমস্ত ব্যক্তিরা করছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা অত্যন্ত ভালো। আর যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত নন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কিছুটা বাধা বিঘ্ন কর্মের ক্ষেত্রে আসতে পারে। এই রাশির জাতক বা জাতিকারা কখনো সমস্যায় পড়লে আপনারা অবশ্যই আপনাদের গুরুদেবকে স্মরণ করুন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।